আরে এই মিষ্টু কি করছিস তুই? এই জাম্পিং এর নিচে ঢুকছিস কেন রে?
তা ঢুকবো না, তুমি এই গরমে আমাকে মেলাতে নিয়ে এসেছো, এই গরমে কেউ মেলায় নিয়ে আসে?
এ বাবা, এই গরমে ওকে মেলায় নিয়ে এসেছি বলে এই জাম্পিং এর নিচে ও ঢুকে যাচ্ছে। দেখো, এই আমি নিয়ে এসেছি, তুই তো আসার জন্য কাঁদছিলি। এই আয়।
না আমি ঢুকবো
আরে এই গরমের জন্য এই নিচে কেউ ঢোকে নাকি? দেখ তো এখানে ঘাস, ওটা তো কুকুর শুয়ে আছে।
না। ওই দেখো ওই দেখো একজন শুয়ে আছে।
আসবি?
না আমিও যাবো ওর সাথে।
এই আমার কথা শোন, মেলাতে অনেক লোকজন আছে, দেখলে তোকে পাগল বলবে। আমার হাতটা ধরে চলে আয়। ওই তো ওই তো ছাতা নিয়ে এসেছি, ছাতার নিচে দাঁড়াবি।
হ্যাঁ চলো চলো চলো।
চলো চলো,
না তাও ঢুকবো
চলেই যাব আমি।
না,
ওই দেখ লোক আসছে, তোকে পাগল বলবে।
আমি উঠবো না।
ওঠ।
ঠিক আছে চলো চলো চলো।
এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে, আমি আবারও ঢুকে পড়বো।
না না, এরকম করতে নেই, দুষ্টুমি করতে নেই, লোকে দেখলে পাগল বলবে। চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
ঠিক আছে
মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দুটো নলেন গুড়ের আইসক্রিম এনেছি, যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, মজা করে খেতে পারবে দুই ভাই বোনে। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই দাঁড়িয়ে ফোনে গেম খেলছিল, কোথায় যে যায়? জোরে জোরে ডাকি। আরে এই মিষ্টু কোথায় গেলি রে? কি ব্যাপার, কুকু করছে কে? আরে এই মিষ্টু আবারও কুকু করছে। এদিকটায় দেখি তো, না এখানে তো দুটো সাইকেল পড়ে আছে, একটা মিষ্টুর সাইকেল আর একটা মিষ্টুর ভাইয়ের সাইকেল। তাহলে কোথায় গেল? আরো জোরে জোরে ডাকতে হবে। এই মিষ্টু কোথায় গেলি? ওরে বাবারে, ওরে বাবারে, আবারও কুকু করছে তো। কোথায় গেল? এদিকটায় দেখবো, এই গেটের ওখানে দেখবো। না না বাবা থাক, যদি আবার ভূত হয়। না দেখি তো, আবার আওয়াজ হচ্ছে তো। দেখি দেখি দেখি। এ মা, তোরা দুজনে এখানে লুকিয়ে কুকু করছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ, তোর জন্য আর তোর ভাইয়ের জন্য আমি দুটো নলেন গুড়ের বাটি আইসক্রিম এনেছি।
ও মা তাই, দাও দাও দাও।
হ্যাঁ নে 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 নে। খুশি তো?
হ্যাঁ আমরা অনেক খুশি, লাইক করেন।
কি ব্যাপার, আমার ছাতাটা এইভাবে ঘুরছে কেন? গিয়ে দেখি তো, ছাতাটা এইভাবে ঘুরছে কেন? ছাতার নিচে আবার ভূত বসে নাই তো? না না বাবা, আমি যাব না। না, ভয় পেলে চলবে না, আমাদের উঠোনে আমাকে দেখতেই হবে এখানে কি আছে। ছাতাটারও তো খুব দরকার। কি রোদ উঠেছে, আমি যদি বাজারে যাই তাহলে কি রোদের মধ্যে যাব নাকি? যাই যাই, ভয় পেলে চলবে না, আস্তে আস্তে গিয়ে দেখি। উরে বাবারে, আবার কিরকম ভাবে ঝাঁকাচ্ছে। ওরে বাবারে, আস্তে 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 দেখি তো, দেখি তো, দেখি তো কি এখানে। ইয়ে মা মিষ্টু, তুই জলের মধ্যে বসে আছিস ছাতা দিয়ে ঢেকে? এই কেন?
হ্যাঁ আরে মা, আমি এখানে কাদা দিয়ে খেলা করছি, তুমি যদি আমাকে মারো তাই তো ছাতা দিয়ে খেলা করছি।
দাঁড়া, তোর হচ্ছে, লুকিয়ে লুকিয়ে খেলা হচ্ছে।
হ্যাঁ
দাঁড়া, আমি ভয় পেয়েছি না। দাঁড়া, পালাচ্ছিস কেন? চল স্নান করে দেবো, চল চল।
ঠিক আছে ঠিক আছে।
দুষ্টুমি করে শুধু শুধু।
মিষ্টু তো দেখতে পাচ্ছি দুটো নলেন গুড়ের বাটি আইসক্রিম নিয়ে ঘুমিয়ে আছে। যাই যাই চুপি চুপি করে মিষ্টুর থেকে একটা নলেন গুড়ের বাটি আইসক্রিম আমি নিয়ে নিই, মজা এসে যাবে। তোমরা কিন্তু কাউকে বলো না। যাই যাই যাই, এই তো নিয়ে নিয়েছি। যাই যাই, আমি তাড়াতাড়ি এটা লুকিয়ে ফেলি, তোমরা কাউকে বলো না কিন্তু। ইয়া টিকি।
এই দিদি, তুই কি খাচ্ছিস? এই তো ভাই, আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আমাকে একটু দিবি, আমি খাবো। যা ভাগ এখান থেকে, আমি তোকে দেবো না, ভাগ। আমাকে একটু দে না। বলছি না দেবো না, এক কথা তোর কানে যায় না।
কি ব্যাপার, মিষ্টু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে আর মিষ্টুর ভাই কাঁদছে কেন হা করে? গিয়ে দেখি তো। আরে এই রে, কি হলো, কাঁদছিস কেন হা করে?
দিদি আমাকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে না।
কি দিদি তোকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিচ্ছে না? এই মিষ্টু, তুই তো খুব খারাপ, ভাইকে দিচ্ছিস না কেন কোল্ড ড্রিঙ্কস?
না। কি? আমি ভাইকে দেবো না, আমি খাবো।
আরে একটু দে, ছেলেটা কাঁদছে তো।
একটুও দেবো না।
দিবি না? ঠিক আছে, তোকে আর দিতে হবেও না। এই রিক, তুই কাঁদিস না, এই নে তোর জন্য দেখ আমি কোল্ড ড্রিঙ্কস এনেছি, যা দিদিকে দেখা, দে, যা যা যা।
এই দেখ দিদি, আমার কোল্ড ড্রিঙ্কস। ভাই ভাই চল, আমরা ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই।